রায় হয়েছে যে বাহাত্তর ঘন্টার ভিতরে অটো ঢাকা সিটির ভিতর থেকে সরিয়ে নেওয়ার জন্য। বাহাত্তর ঘন্টার ভিতরে আমাদের এই ঢাকা শহর থেকে কেন আমরা সরে যাব? আমাদের গাড়ি কেন সরায় নেওয়া হবে?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা আমাদের রুটি রোজগার, এটা আমাদের পরিবার চলে, আমি নিজে চলি, আমি একজন প্রতিবন্ধী মানুষ, আমার ঘর সংসার সবকিছু চলে এই অটোর উপরে। এখন এটা যদি সরকার বন্ধ করে দেয় বা হাইকোর্টের বিচারপতিরা সাহেবরা বন্ধ করে দেয়, তাহলে আমাদের অবস্থা হবে কি? হ্যাঁ, বন্ধ করে দিতে পারে যদি সরকার তার নিজস্ব অর্থায়নে আমাদের কোনো কিছু একটা ব্যবস্থা করে দেয়, কাজের ব্যবস্থা করে দেয়, সেক্ষেত্রে আমাদের এটা বন্ধ করতে পারে। কিন্তু কোনো কর্মসংস্থানের ব্যবস্থা না করে সরকার এটা অচমকা বন্ধ করে দিবে, তাহলে তো আমাদের পেটে লাথি মারা হলো। আমাদের দাবি এটাই, হাইকোর্টের মহামান্য হাইকোর্ট থেকে যে রায়টা হয়েছে সেই রায়টা উড়ায় নেওয়া হোক।